তোমরা যারা ইন্টারমিডিয়েট পাস করছো, আমার দ্বারা আও, ইংলিশ পড়াশোনা করো, কম্পিউটার। আজকের মতো যাই হোক, আমরা আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞ যে স্পিড বোট, আতশবাজি কোনোটাতে আমাদের কোনো লস হয় নাই। আর সবাইকে ঈদ মুবারক। আর যে লেসনগুলা, শিক্ষাগুলা দিতাছি, যে বিদেশে গিয়া পয়সা নষ্ট না করিয়া এখানে যে পয়সা রুজির লাইন আছে, এটা আস্তে আস্তে আপনারা শিখাইতেছি, আমি দেখাইতেছি। তোমরা যারা ইন্টারমিডিয়েট পাস করছো, আমার দ্বারা আও, ইংলিশ পড়াশোনা করো, কম্পিউটার করো, ডিজিটাল মার্কেটিং করো, IT করো, নেটওয়ার্ক ফ্রিল্যান্সিং করো, মোবাইলে ফেসবুকে দেখো রিসিপ্ট শিখাইছে চিটাগাং থেকে লুকাইয়া এরা ভিডিও বানাইতেছে, তোমরাও চাইতে পারো। সুতরাং আমরা চুনারুঘাট মাধবপুর আর পিছাইয়ে থাকতাম না, সামনে আমরা আইতাছে। ও কেউ যদি শিখতে চায় ফেসবুক ইউটিউবিং, আমরা শিরু জনকণ্ঠের প্রতিনিধি বা ইত্তেফাকের প্রতিনিধি, এর কাছেও যোগাযোগ করার লেগিয়া। আর সামনে ফেসবুক খেয়াল রাখবাই, একটার পর একটা আইতাছে আমাদের। আমরা আরো অনেক ভালো ভালো প্রজেক্ট নিয়ে আইতাছি, খালি নিজের প্রতি বিশ্বাস রাখো। চুনারুঘাট মাধবপুর সারা বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো সময় তৈরি করতেছে, তোমরা খালি সাথে থাকো। Thank you, thank you, thank you. সোহাগের সাথে যোগাযোগ করিস, সোহাগ তো এখানে তো দেখবো সোহাগের।